নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য শিমের একটা সুন্দর রেসিপি, হাতে মাখা শিম। আপনারা তাহলে দেখুন এই হাতে মাখা শিমের রেসিপিটা কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কিভাবে করি। হাতে মাখা শিমের এই রেসিপিটা করার জন্য আমি প্রথমে এখানে কিছু শিম কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এছাড়া এই রেসিপিটার জন্য আমি কি কি নিয়েছি দেখুন। আমি এখানে সর্ষে নিয়েছি, সাদা সর্ষে নিয়ে নিয়েছি, পোস্ত নিয়েছি, দুটোই আমি দু চামচ করে নিয়েছি। ধনে পাতা রেখেছি কুচিয়ে, টমেটো রেখেছি, এছাড়া সর্ষের তেল নিয়েছি, এটা সর্ষের তেল দিয়ে রান্নাটা হবে। এছাড়া আমি এখানে আরও রেখেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর রেখেছি হলুদ। তাহলে আপনারা দেখে নিন আমি এই রান্নাটা কিভাবে করব। আমি প্রথমে একটা মিক্সারের বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে পোস্ত আর এই সাদা সর্ষে দুটোই দিয়ে দিলাম। দুটোই দিয়ে প্রথমে আমি জল দেব না, প্রথমে একবার মিক্সারের বোলটার মধ্যে ঢাকাটা বন্ধ করে দিয়ে একটু ওটাকে রেডি করে নেব। প্রথমে একটু গুঁড়ো করে নেব, তারপরে আমি এর মধ্যে জল দেব। পেস্টটা রেডি করে নিলাম। তারপরে আমি একটা পাত্রে দেখুন শিমটা নিয়ে নিয়েছি। এক এক করে প্রথমে এই শিমের মধ্যে আমি নুন দিয়ে দিলাম, এক চামচ নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, সেটাও এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, সেটাও এক চামচ দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে আমি যে কুচানো টমেটোটা রেখেছিলাম সেই টমেটোটাও দিয়ে দিচ্ছি। এছাড়া দিচ্ছি ধনে পাতা। সব দিয়ে আমি শিমটাকে মেখে নেব, হাত দিয়ে মেখে নেব। মেখে নিয়ে তারপরে আমি এর রেসিপিটা রেডি করব। এরপরে আমি এর মধ্যে দুটো কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে আমি যে পেস্টটা আগেই বলেছি রেডি করেছিলাম, সেই পেস্টটা এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে আর পোস্তের একটা পেস্ট সুন্দরভাবে রেডি করে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এই অবস্থা আমি এর মধ্যে হালকা অল্প করে জল দেব। এরপর এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেব।
সর্ষের তেলটা দিয়ে দিলাম। সব দিয়ে দেওয়ার পরে অল্প জল দিয়ে এটা মেখে নেব। একদম অল্প জল দিয়ে দিলাম। এরপর আমি এটা মেখে নেব। প্রথমে আমি চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে ভালোভাবে হাত দিয়ে আমি এটা মেখে নেব। প্রথমে একটু চামচ দিয়ে মিশিয়ে নিলাম, এরপরে এটা হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে না মাখলে এসব জিনিসগুলো ভালোভাবে মাখা হয় না, সেই জন্য আমি এটা একটু হাত দিয়ে মেখে নিলাম। এরপরে দেখবেন কড়াইতে তেল দিয়ে আমি শিমগুলো সব এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। এটা রেডি করে নিলাম। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, সেই সময় এই শিমগুলো এক এক করে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে সব শিমগুলোকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে একদিক হয়ে যাবে, তারপরে আমি উল্টাবো। অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে শিমটাকে সেদ্ধ করতে দিলাম। আলতো হাতে ওপর নিচ করে দিচ্ছি। এই পরিমাণ জলে শিমটা সেদ্ধ হয়ে যাবে, এর থেকে আর বেশি জলের প্রয়োজন নেই। শিম সেদ্ধ হয়ে গেছে, নামাবার সময় এসেছে, সেই জন্য এর মধ্যে অল্প কুচানো ধনে পাতাও দিয়ে দিলাম। কুচানো ধনে পাতা দিয়ে আবার একটু এধার ওধার করে হাতে মাখা শিমের রেসিপিটা রেডি করে ফেললাম। এরপর এটা নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল এই হাতে মাখা শিমের রেসিপিটা। সেজন্য আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা আমাকে জানাবেন যে আপনারা আমার এই রেসিপিটা কেমন লাগলো।